বিশ সেপ্টেম্বরের hamster Daily Combo কার্ডটি আপনারা যত দ্রুত সম্ভব নিয়ে নিন। আজকে রাত বারোটার পর থেকে হয়তোবা আর আপনার Combo কার্ড বা ডেইলি চিপার এসব নিয়ে আর কোনো লাভ হবে না, কারণ আজকে snapshot হবে। আজকের Daily Combo কার্ডটি হচ্ছে, প্রথমে দেখতে পাচ্ছেন সাপোর্ট টিম, দেন ডিএও এবং লাস্ট যেটা স্পেশালে যাব। স্পেশালে যাওয়ার পর একটু স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পর দেখতে পাচ্ছেন ফিফটি এম টেলিগ্রাম চ্যানেল। তো এখানে ক্লিক করার পর জাস্ট এখান থেকে আপনারা এটা পারচেস করবেন। তো দেখতে পাচ্ছেন কার্ড আপগ্রেড হয়ে গেছে। তো যারা এখান থেকে পারচেস করতে পারবেন না তারা একটু কিছুক্ষণ পর পর আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর ট্রাই করবেন, আপনারা পারচেস করে ফেলবেন। মাঝে মধ্যে হয়তো বা পারচেস ফেল দেখাইতে পারে। তো আমি এখান থেকে পারচেস করে দিলাম। তো দেখতে পাচ্ছেন পারচেস করার সঙ্গে সঙ্গে এখান থেকে collect coin two hundred million coin এটা আমি পেয়ে গেলাম। ডেইলি cipher code এখন পর্যন্ত আসেনি, হয়তো আর কিছুক্ষণ পর ডেইলি cipher code আসতে পারে। যখন daily cipher code আসবে তখন আমি আপনাদেরকে আবার একটি ভিডিও মেক করে দেবো, এবং হয়তোবা ভিডিও না দিলেও আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমি প্রতিদিন দিয়ে থাকি Combo প্যাক এবং ডেইলি চিপার যে কোনো airdrop বটের। আপনারা কোন বটের বা কোন airdrop এর কোড চাচ্ছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। টেলিগ্রাম যে চ্যানেলটা রয়েছে সেখানে জয়েন হবেন, সেই টেলিগ্রাম চ্যানেলে আমি এই আপডেটগুলো দিয়ে থাকবো। hamster খুব সময় সীমিত, আপনারা যত দ্রুত সম্ভব এই Daily Combo প্যাকটি নিয়ে নিন। Daily Combo প্যাকটি হচ্ছে দেখতে পাচ্ছেন সাপোর্ট টিম, ডিআইও এবং ফিফটি এম টেলিগ্রাম চ্যানেল। দেখতে পাচ্ছেন এই যে পিআর অ্যান্ড টিমে এখানে সাপোর্ট টিম রয়েছে, এই যে এটা হচ্ছে সাপোর্ট টিম, এখান থেকে আপনারা ক্রয় করে নেবেন। এবং ডিএও এটাও আপনারা কোথাও না কোথাও এখানে পেয়ে যাবেন। তো মার্কেটস এখানে যাওয়ার পর আপনার ডিএও এখান থেকে আপনারা এটা পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি এ ধরনের আপডেট পাওয়ার জন্য, এবং আপনারা খুব দ্রুত এই hamster এর যে কার্ডগুলো রয়েছে সেই কার্ডগুলো স্ক্রিনগুলো আপডেট করে নিন, এবং সে সম্পর্কে কীভাবে স্ক্রিনগুলো আপডেট করবেন, কার্ডগুলো বেশি বেশি করে বৃদ্ধি করবেন সে সম্পর্কে আমার চ্যানেলের ভিডিও পেয়ে যাবেন অলরেডি। ধন্যবাদ সাথে থাকার জন্য।